বরিশালে জমি বিরোধে মা মেয়ের ওপর হামলা। বিস্তারিত দেখুন প্রতিনিধি SM Nowroz হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। বরিশাল নগরীর 22 নম্বর ওয়ার্ডের সিএনবি রোড এলাকায় জমি জমা বিরোধের জের ধরে একই পরিবারের মা ও মেয়ের ওপর পরিকল্পিত হামলার অভিযোগ উঠেছে। গতকাল সন্ধ্যায় কাজীপাড়ার পশ্চিম বগুড়া রোডের আফসানা মঞ্জিলের সামনে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী শহীদুল ইসলাম জানান, প্রায় 30 বছর আগে তিনি 5 শতক জমি ক্রয় করেন। তার পাশে 4 বছর আগে প্রভাষক মুজিবুর রহমান ওরফে স্বপন তালুকদার 5 শতক জমি কেনেন। এ জমি নিয়ে দীর্ঘদিন ধরে উভয় পক্ষের মধ্যে বিরোধ চলে আসছিল। অভিযোগ অনুযায়ী ঘটনার দিন স্বপন তালুকদার জোরপূর্বক শহীদুল ইসলামের জমি দখলের চেষ্টা করলে শহীদুলের স্ত্রী মাসুমা খানম ও কন্যা সঞ্জিদা শায়লা বাধা দেন। এই সময় স্বপন তালুকদার ও তার সহযোগীরা অতর্কিত হামলা চালিয়ে মাসুমা খানমের মাথায় দা দিয়ে কোপ দেন। মাকে বাঁচাতে এগিয়ে গেলে সঞ্জিদার ওপরও হামলা হয় এবং বেধড়ক মারধর করা হয়। একই সঙ্গে মাসুমা খানমের গলার স্বর্ণের চেইন ছিনিয়ে নেওয়া হয়।
মানে আমার বাবাই বেড়া দিচ্ছে, তো সেইখানে সে বেদখলভাবে এসে ওই বেড়া ছুটাইয়ে তারপর সে ভোগ করতে চাইছে। তা আমরা ওইখানে যাই বাধা সৃষ্টি দিতে যাওয়ার কারণে তারা আমাদের উপরে হামলা করছে। আমার মার মাথার উপরে বড়ি দিয়ে কোপ মারছে।
কে মারছে?
স্বপন তালুকদার।
আচ্ছা, তারপরে?
মার মাথার উপর বড়ি দিয়ে কোপ মারছে। তার ছেলে আমাকে বড়ি দিয়ে কোপ মারতে আসছিল, আর তার বউ আমাকে গালিগালাজ করছে বস্তি ভাষায়। তার বউ আমাকে বস্তি ভাষায় গালিগালাজ করছে। তার বউ আমার গায়ে ইট দিয়ে বাড়ি মারছে।
এই ঘটনায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। বর্তমানে শহীদুল ইসলামের তিন মেয়ে সঞ্জিদা, সিলভিয়া ও সদ্য এসএসসি পাশ করা শাইলা নিরাপত্তাহীনতায় ভুগছেন। শাইলা নিরাপত্তার কারণে কোচিং বন্ধ করে দিয়েছেন। অভিযোগ রয়েছে, মামলা থেকে বাঁচতে স্বপন তালুকদার অসুস্থতার ভান করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। তবে সাংবাদিকরা সাক্ষাৎকার নিতে আসার খবর পেয়ে দ্রুত হাসপাতাল ত্যাগ করেন। তার বাসায় গিয়ে কথা বলতে চাইলে গেট খোলা হয়নি, ফোন কলও রিসিভ করা হয়নি। তবে তার ভাই খোকন তালুকদার জানান, চিকিৎসা শেষে স্বপন তালুকদার বাড়ি ফিরেছেন। কোতোয়ালি থানার দায়িত্বরত ডিউটি অফিসার জানান, উভয় পক্ষের দুটি অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।